বক্তব্য আমরা সুন্দর সুন্দর দিব, আর ভিতরে যদি থাকে আমাদের অন্য কোনো চিন্তা, তাহলে সেখানে কিন্তু এদেশ সুন্দর হবে না, দেশ ধ্বংস হবে। তাই সেই হিসাবে আমি কথা বেশি লম্বা না করে সংক্ষেপে এতটুকুই বলবো যে আসলে বাস্তবতা হলো যে আল্লাহ রাব্বুল আলামিন বলেছেন, যত মাখলুকাত সৃষ্টি করেছেন এর ভিতরে সর্বশ্রেষ্ঠ সম্মানিত মানুষকে আল্লাহ সৃষ্টি করেছেন। আবার আল্লাহ বলতেছেন এই মানুষের ভিতরেই আবার পশুর চেয়েও খারাপ। এরপর আল্লাহ বলেন শারুল বারিয়া, কুত্তা শিয়াল শুয়ারের চেয়েও খারাপ, তাও মানুষ। তার বাস্তবতা আপনারা দেখেছেন, এই বাংলাদেশের ভিতরে যারা দেশ পরিচালনা করেছে এদের পরিচালনায় হাজার হাজার মায়ের কোল সন্তান হারা হওয়া, এদেশের টাকা বিদেশে পাচার হওয়া, লক্ষ লক্ষ মানুষকে মিথ্যা কেসের মাধ্যমে তাদের সংসারকে বিলীন করা, আজকে মানুষ স্বাধীনভাবে মাথা উঁচু করে দাঁড়াবার মতো এই পরিবেশ না থাকা, এটা কিন্তু দায় দায়িত্ব যারা দেশ পরিচালনা করেছে এদের মাথায় কিন্তু বর্তাবে। এখন আমাদের সালাউদ্দিন ভাই যে কথা বলছেন যে আপনাদের পক্ষেই তো কথা বললাম, করব। আমরা যেটা লক্ষ্য করেছি, যেটা করবেন আসলে আমাদের প্রত্যাশা হলো এখনই করার পরিবেশ তৈরি করা। কর্ম শব্দটা আমাদের ভালো লাগে না, কারণ আমরা বিগত দিনে বহুত দেখেছি এই দেশের ভিতরে আজানের শব্দে বাচ্চাদের ঘুম ভেঙে যায়। বাংলাদেশের রাজধানী ঢাকাকে বলা হয় মসজিদের নগরী, রাস্তার মোড়ে মোড়ে যেখানে মাদ্রাসা মসজিদ, যেখানে মুসলমান সন্তানদের আল্লাহ শব্দের ধ্বনিতে বাংলাদেশে আজকে সূর্য ওঠে সূর্য ডোবে, সেই দেশের মধ্যে আজকে নাচ গানের শিক্ষক শিক্ষাকে নিয়োগ দেবে, এই স্পর্ধা কেন বাংলাদেশের ভিতরে হলো? এটা অন্তর্বর্তী সরকারের কাছে আমরা জানতে চাই। এই জন্য পরিষ্কার বলছি যে এখন ওই সিদ্ধান্ত বাতিল করতে হবে এবং ধর্মীয় শিক্ষা প্রাথমিক শিক্ষা অঙ্গনে সেটা বাধ্যতামূলক এটা ব্যবস্থা করতে হবে। বিশেষ করে আমাদের কওমি মাদ্রাসাগুলো তাদেরকে অবহেলা করা হয়, তারাও তো বাংলাদেশে বড় একটা অংশ এই বাংলাদেশের মানুষ, কিন্তু তাদেরকে দেখা যায় যে এত ধর্মীয়ভাবে তারা সচ্ছল এবং সুন্দর হওয়ার পরেও তাদের কোথাও সরকারিভাবে মূল্যায়ন হয় না। এই জন্য আমি বলবো যে কওমি মাদ্রাসার শিক্ষা সেখানে যারা নাকি শিক্ষক রয়েছে ধর্মীয়, তাদেরকেও সেখানে গুরুত্ব সহকারে মূল্যায়ন করা, তাদেরকে নিয়োগের ব্যবস্থা করা। আর হ্যাঁ বলছি তো গানের প্রজ্ঞাপন সহ এটা বাতিল ঘোষণা করতে হবে, আর সাথে সাথে ধর্মীয় শিক্ষক নিয়োগের ব্যবস্থা করতে হবে। আর আমার ভাই সালাউদ্দিন সাহেব যে কথা বলেছেন, অন্যান্য দায়িত্বশীলের কথা বলেছেন যে আমরা যেন ঐক্য থাকতে পারি। তো ঐক্য থাকার ব্যাপারে আলহামদুলিল্লাহ আমি আমাকে বলবো, সকলকে বলবো যে আমরা যেখানে দেখছি ঐক্যমত্য কমিশন সহ এই দেশকে সুন্দর করার ব্যাপারে আলোচনা হয়েছে, সেখানে যে সিদ্ধান্তগুলো হয়েছে নোট অফ ডিসেন্ট অনেক জায়গায় রয়েছে, তবে সেটা পরে না, এখনই বাস্তবায়নের প্রক্রিয়া যদি করতে পারেন ঐক্যের একটা মানচিত্র তৈরি হবে, বক্তব্যের সাথে কাজও মিল হবে ইনশাআল্লাহ।
আর সাথে সাথে আপনাদের সকলকে আমি ধন্যবাদ জানাচ্ছি। আর যেহেতু আসরের নামাজ অনেক সময় হয়ে গেছে, আপনারা কষ্ট করে এসেছেন, আর সবাইকে ধন্যবাদ জানিয়ে আমরা একাকার হয়ে ইসলাম দেশ মানবতার পক্ষে এ দেশ গঠন করার ব্যাপারে ফ্যাসিস্টরা আর যেন আমাদের দেশের ভিতরে আধিপত্য বিস্তার করতে না পারে এই দোয়া রেখে, আমাদের দেশে বিদেশে যেন টাকা পাচার করতে না পারে, মায়ের সন্তানদের আর কোর হালাল হতে না হয়, আমাদের দেশে গুম খুন যেন না হয়, চাঁদাবাজরা যেন এই দেশের ভিতরে ব্যবসায়ীদের আর ব্যবসার ব্যাপারে ডিস্টার্ব করতে না পারে, এই অনুরোধ রেখে, আশা রেখে আপনাদের সবাই ভালো থাকেন, দোয়া করি আল্লাহুম্মা আমিন।
দেই উনি, কারণ জাহান্নামের আগুনে জ্বলার মতো সাহস আমার নাই। কাজেই যদি আমি একটি শিশুর মনে এই ধারণাটা দিয়ে দিতে পারি যে আমার নৈতিকতা শিখতে হবে, তাহলে এটা সম্ভব। অপরপক্ষে আমরা যদি সঙ্গীত শিক্ষকের বিষয়টা আসি, সঙ্গীত শিক্ষায় এটা পড়ানো হয়, ইতিমধ্যে আছে, শিক্ষক এতদিন ছিল না, এই সাবজেক্টে কোনো পরীক্ষাও কিন্তু হয় না, সঙ্গীতের কিন্তু বাধ্যতামূলক কোনো পরীক্ষা হয় না, অথচ ধর্মীয় যেটা শিক্ষা সেটার পরীক্ষা হয়। 2020 সালে সঙ্গীত শিক্ষক নিয়োগের উদ্যোগ নেওয়া হয়েছিল আগের ফ্যাসিস্ট সরকারের আমলে। তারা 4 বছর ক্ষমতায় থেকেও এই আদেশ জারি করার সাহস পায় নাই। কিন্তু কি এমন জরুরি প্রয়োজন হয়ে গেল যে অতি দ্রুত সঙ্গীত শিক্ষক নিয়োগের একটা প্রজ্ঞাপন জারি করা হয়েছে। আমি আপনাদেরকে আজকে এটুকু জানাতে চাই যে এ বিষয়ে বিভিন্ন জায়গা থেকে যে প্রতিবাদ হয়েছে, সেই প্রতিবাদের ফলে সরকার এটি স্থগিত বা বাতিলের সিদ্ধান্ত নিয়ে আগাচ্ছে। আমি আজকেও খোঁজ নিয়েছি, এটা আইন মন্ত্রণালয়ের লেজিসলেটিভ এবং ড্রাফটিং উইংয়ে এটা মতামতের জন্য গেছে। আশা করা যায় যে সামনের সপ্তাহ বা তার পরের সপ্তাহে এই মতামত আসলে নতুন প্রজ্ঞাপন জারি হবে, যেখানে এই শিক্ষক পদ থাকবে না। আমি ধর্মীয় শিক্ষক নিয়োগের প্রয়োজনীয়তাটা কেন, সেটা দুটো কারণ আমি বলতে চাই, অনেক কারণই আছে। তার মধ্যে একটা হলো যে আমাদের যে শিক্ষকেরা আছেন এখন প্রাইমারি স্কুলে, তারাই ধর্মশিক্ষা শেখাচ্ছেন, কিন্তু যদি আমি সহিভাবে কোরআন যদি প্রাথমিক বিদ্যালয়ে শিখতে চাই, সেটা কি একজন স্কুল কলেজ ইউনিভার্সিটিতে পড়া শিক্ষকের পক্ষে সম্ভব? অর্থাৎ সেখানে তাজবিদ শেখানোর কোনো উপায় নাই।
অন্য আরেকটি বিষয় আমাদের দেশের জন্য সার্বিকভাবে প্রয়োজন, সেটা হলো আরবি ভাষা শিক্ষা যদি আমরা দিতে পারতাম। আপনারা জেনে অবাক হবেন যে ইন্ডিয়াতে হিন্দু শিক্ষার্থীরা মাদ্রাসায় ভর্তি হচ্ছে শুধু আরবি ভাষা শেখার জন্য, যেন তারা মধ্যপ্রাচ্যে চাকরি পায়। এবং আপনারা এটাও জানবেন যে মধ্যপ্রাচ্যে আমাদের যারা যায় তারা যে চাকরি করে, ইন্ডিয়ার হিন্দুরা তাদের সুপারভাইজারের চাকরি করে, because তারা আরবি ভাষাটা শিখে যায় এবং তারা 3 গুণ বেতন পায়। কাজেই আমরা যদি আরবি ভাষা প্রাথমিক বিদ্যালয় থেকে তাদেরকে কমিউনিকেটিভ আরবি এবং তাজবিদ এই দুটা জিনিস যদি শেখাতে চাই, তাহলে আমরা দিন দুনিয়া দুই জায়গায় আমরা উপকৃত হব। আর আরেকটি ভয়ঙ্কর তথ্য আছে যেটি আমরা অনেকেই হয়তো জানি না, সেটি হলো যে প্রাথমিক বিদ্যালয়ে যে সাবজেক্টগুলো আছে, বাংলা, ইংরেজি, অঙ্ক, তারপরে গণিত, বিজ্ঞান, এই সব সাবজেক্টের শিক্ষকদের প্রশিক্ষণ হয়, কিন্তু ইসলাম ধর্ম শেখায় যারা তাদের কোনো প্রশিক্ষণ নাই, একেবারেই নাই, জিরো। কিভাবে এই শিক্ষাটাকে আসলে দমিয়ে রাখার চেষ্টা করা হয়েছে সেটা একটা উদাহরণ। আমি আরেকটি স্ট্যাটিস্টিক্স আপনাদেরকে দিতে চাই যে বললাম 2 কোটির মতো স্টুডেন্ট আছে, সেখানে আমাদের বিভিন্ন ধর্মের শিক্ষক এবং ছাত্রের অনুপাত বৌদ্ধ ধর্মে 1:15, একজন শিক্ষকের আন্ডারে 15 জন গড়ে ছাত্র আছে। হিন্দু ধর্মে 1:15 জন ছাত্র আছে, আর ইসলাম ধর্মের 1:29, অর্থাৎ ডাবল। একজন মুসলিম শিক্ষকের এগেনস্টে 30 জন প্রায় ছাত্র আছে, আর অন্য ধর্মের 15 জন আছে। এটাও একটা বৈষম্যের প্রতীক। আরেকটি তথ্য হলো যে আমাদের প্রাইমারি স্কুলে যে পাঠদান করা হয়, সেই পাঠদানের সময় দেখা যাচ্ছে সবচেয়ে কম হলো ধর্ম ও নৈতিক শিক্ষায়। প্রাথমিক বিদ্যালয়ে প্রথম থেকে পঞ্চম শ্রেণী পর্যন্ত আপনার কোনো কোনো সাবজেক্টে 22% সময় দেওয়া হয়, 14%, 18%, 10%, কিন্তু ধর্ম নৈতিক শিক্ষায় দেওয়া হয় 6%, সবচেয়ে কম। এমনকি শিল্পকলাতেও 10% সময় দেওয়া হয়, আর ধর্মশিক্ষায় দেওয়া হয় মাত্র 6% সময়। আমি আর কথা বাড়াবো না, আমি এবার সুপারিশগুলো আপনাদের সামনে সংক্ষেপে তুলে ধরতে চাই। আমি মনে করি যে প্রথম শ্রেণী থেকেই ধর্ম বই থাকা উচিত। এখন তৃতীয় শ্রেণীতে থেকে আছে, প্রথম শ্রেণী থেকেই ধর্ম বই থাকা উচিত, প্রথম কথা। দ্বিতীয় হলো যে অবশ্যই আপনারা যে জন্য আজকে এই সেমিনার ডেকেছেন, ধর্মীয় শিক্ষক নিয়োগ দিতে হবে। 65,000 সরকারি প্রাথমিক বিদ্যালয়ে যদি একজন করে ধর্মীয় শিক্ষক নিয়োগ দেওয়া হয়, তাহলে আমি দেখেছি হিসেব করে যে বছরে 1400 কোটি টাকা লাগবে মাত্র। 1400 কোটি টাকা 1 point something percent of the total budget, 8 lakh কোটি টাকা বাজেট, 8 লক্ষ কোটি টাকার প্রত্যেক বছরের বাজেট, সেখানে 1400 কোটি টাকা কিছুই না। কাজেই এটা খুবই সম্ভব। এছাড়া আমার এখানে সুপারিশের মধ্যে আছে যে 6%-এর জায়গায় এখানে ধর্মীয় শিক্ষার সময়টা বৃদ্ধি করে কমপক্ষে 10% করতে হবে। ধর্মীয় নৈতিকতার পরিপন্থী যে সমস্ত বিষয় আছে, যে এটা পূর্বে আমার আগের কয়েকজন বক্তা বলে গেছেন, সেগুলো এখান থেকে বাদ দিতে হবে। এবং আগেই বলেছি যে ভাষা শিক্ষায় আমাদেরকে গুরুত্ব দিতে হবে। ধর্মীয় শিক্ষক নিয়োগ করার আগ পর্যন্ত, এই প্রক্রিয়া শুরু হওয়ার আগ পর্যন্ত টেম্পোরারিলি চুক্তিভিত্তিক শিক্ষক নিয়োগ দিতে হবে। এছাড়া প্রশিক্ষণের ব্যবস্থা, যারা ধর্মীয় শিক্ষক হবেন তাদেরকে কিভাবে ধর্মীয় শিক্ষা যথাযথভাবে দেওয়া যেতে পারে সেই ধরনের প্রশিক্ষণ তাদেরকে দিতে হবে। সর্বোপরি আমার যেটা বক্তব্য যে আমরা আজকে সমাজের যে নৈতিক মূল্যবোধহীন, দুর্নীতিপরায়ণ, অস্থির একটা প্রজন্ম আমরা দেখতে পাচ্ছি, সেটা যদি আমরা প্রাথমিক বিদ্যালয় থেকেই তাদেরকে সব কিছু শেখাতে পারি, তাহলে আশা করি যে আমরা একটা সুন্দর প্রজন্ম পাব। আমাকে এখানে সুযোগ দেওয়ার জন্য সকলকে ধন্যবাদ জানিয়ে শেষ করছি। আসসালামু আলাইকুম।